999 Portal এর উপরে আমি অলরেডি কিন্তু আগের দিন একটা ভিডিও দিয়েছি, বাট আজকের ভিডিওটা বানানোর যে বিশেষ একটা কারণ সেটা হলো যে আমার কাছে প্রচুর এরকম রিকোয়েস্ট এসছে, এরকম কমেন্টের মধ্যে অনেকেই লিখেছেন যে আপনি যেই ভিডিওটা বা যেই উপায়টা করার জন্য বলেছেন 9 সেপ্টেম্বর 2025 যেদিন এই 999 পোর্টাল হচ্ছে, সেদিনের ওই উপায়টা একটু কঠিন মনে হচ্ছে। যদিও আমার মনে হয় যে আমি বলেছিলাম খুব ইজি এবং খুব এফেক্টিভ উপায়, তবুও অনেকের কাছে এটা কঠিন মনে হয়েছে এবং আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এমন কিছু একটা উপায় দিন ইজিলি, মানে আমরা যেহেতু সেদিনকা অনেক কাজেই আমরা ব্যস্ত থাকবো, প্রচুরজন এটাই বলেছেন, সেহেতু এমন একটা দিন যেটার জন্য বেশি টাইমই ব্যয় করতে হবে না। তো আজ সেই রিকোয়েস্টটা রেখেই আমি এই ভিডিওটা বানাচ্ছি এবং এখানে একই রকমভাবে অ্যাসোসিয়েটেড দুটো আমি উপায় বলবো, যেই দুটো একটা আরেকটার সঙ্গে কানেক্টেড, এবং সেই উপায় দুটোর মধ্যে একটা করতে 1 মিনিট হয়তো ম্যাক্সিমাম টাইম লাগবে, আর আরেকটা উপায় করতে 1 মিনিটও হয়তো লাগবে না। তো একদম শর্ট টাইমের একটা উপায়, যারা আগের দিন যে উপায়গুলো আমি বলেছি সেই উপায়গুলোকে করবেন 9 তারিখে ঠিক করেই নিয়েছেন তারা করুন, কোনো অসুবিধা নেই। তার সাথে যদি এই উপায়গুলোও করতে চান তাতে কোনো বাধা নেই, কারণ আমি প্রথম যে উপায়টা বলতে চাচ্ছি স্পেশালি সেটার জন্য কোনো টাইম মেনটেন করতে হবে না। আপনি 9 তারিখে এনি টাইম, যে কোনো সময়, যেই সময় আপনার সুবিধা মনে হচ্ছে, জাস্ট একটা মিনিট বের করে নিন এবং উপায়টা করে দিন। বাস এইটুখানি মাথায় রাখবেন, যেই সময় আপনি করছেন সেই সময় আপনার পরের কোনো কাজ করার বা অন্য কোনো চিন্তা যেন মাথায় না আসে এবং ফ্রিলি আপনি করতে পারেন এবং পূর্ণ বিশ্বাসের সাথে আপনি উপায়টা করতে পারেন। ব্যাস এইটুখানি হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে, বাকি কোনো অসুবিধা নেই, এমন কিছু টাইম লাগবে না। তো আমি দুটো উপায় এখানে বলতে যাচ্ছি। যেরকম আমি বললাম যে আগের দিন আমি যে উপায়গুলো বলেছি সেই উপায়গুলো অবশ্যই করুন, কিন্তু এই যে উপায়টা আমি বলবো বা উপায় দুটো আমি বলবো সেই উপায় দুটো কিন্তু যথেষ্ট এফেক্টিভ। কারণ এই উপায় দুটো এতটাই শর্ট টাইমের জন্য হয়তো আপনাদের মনে হতে পারে যে এই উপায়গুলো অতটা এফেক্টিভ হবে কিনা, তাই আমি বলে রাখছি, যদি আস্থা রেখে ইউনিভার্স এবং ঈশ্বরের উপর ভরসা রেখে আপনি যদি উপায় দুটো করেন যেটা আমি বলতে যাচ্ছি, তাহলে হয়তো এই উপায় দুটো 1 মিনিট বা 1 মিনিটের কম সময়ের উপায়, বাট আপনাকে লাইফ টাইম বেনিফিট দেবে এবং আপনার যাবতীয় যেই যেই ব্লকেজেসগুলো এবং আছে এবং অপরচুনিটিসগুলো আপনারা পাচ্ছিলেন না সেগুলো দেখবেন পাবেন। ইনফ্যাক্ট আপনাদের ফাইন্যান্সিয়াল দিক থেকে তো স্ট্রং হবেই হবে। ফার্স্ট উপায়টা স্পেশালি আপনাকে ফাইন্যান্সিয়াল দিক থেকে, আর্থিক দিক থেকে প্রচণ্ড রকম ধীরে ধীরে স্ট্রং করে তুলবে। অর্থাৎ অর্থ আপনার কাছে এতটা পরিমাণ আসবে যেটা আপনার কাছে মজুদ থাকার মতো, অর্থাৎ সেভিংস হওয়ার মতো অর্থ থাকবে খরচ করার পরেও। এবং সেকেন্ড যে উপায়টা বলছি সেই উপায়টা আপনার কাছে জব, বিজনেস বা যে কোনো কিছুর ক্ষেত্রে প্রচুর অপরচুনিটিস খুলে দেবে এবং আপনি দেখবেন কেরিয়ারে নিজে সেলফ ডিপেন্ডেন্ট হচ্ছেন এবং এস্টাবলিশ হওয়ার জন্য দুর্দান্ত, তার সাথে ইচ্ছা পূরণ তো হবেই দুটোর ক্ষেত্রেই। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের উপায় দুটো আমি দিচ্ছি, যেই উপায় দুটো আপনাদেরকে করতে হবে 9 তারিখে, অর্থাৎ 9 সেপ্টেম্বর 2025। এবং একটা জিনিস আপনাদেরকে মাথায় অবশ্যই রাখতে হবে যে কেন 999 পোর্টাল। আমি আগেও বলেছি যে 999 পোর্টাল এই কারণে যে এই মাস, দিন এবং বছরটা, তার সাথে যেই দিন পড়ছে, বার আর কি, যেই বার পড়ছে প্রত্যেকটাই মঙ্গলের পড়ছে, ঠিক আছে? তো তার সাথেও একটা ব্যাপার আমি আপনাদেরকে জাস্ট একটু ক্লিয়ার করে রাখতে চাই, সেটা হলো যে 999 পোর্টালের একটা মারাত্মক ভ্যালিউ বা একটা মারাত্মক ইম্প্যাক্ট আছে। সেটার কারণটা হচ্ছে যে 99কে নিউমেরোলজিতে বলা হয় যে যেখানে 999 আসছে সেখানে আমাদের পুরনো যা দুঃখ, ক্লেশ, কষ্ট বা যেই জিনিসগুলো আমরা করে উঠতে পারছিলাম না জীবনে, বা যেই জিনিসগুলো করেছিলাম আমাদের মনে হয় সেই জিনিসগুলো হয়তো ভুল হয়ে গেছে, যেই জিনিসগুলো আমাদের না করলেই হতো, সেই সব কিছুর এন্ডিং হচ্ছে 999। অর্থাৎ এখানে আপনার একটা সাইকেল শেষ হয়ে যায় এবং একটা নতুন অধ্যায়ের শুরু হয় হচ্ছে এই 999, যেখানে আপনি পাচ্ছেন, অর্থাৎ 9 সেপ্টেম্বর। তো এটা এই জন্যই বলা যে যতটা এই দিনটাতে আপনি আপনার ইচ্ছা পূরণের জন্য এই উপায়গুলোকে করতে পারবেন বিশ্বাস রেখে, ততটাই বেটার আপনি ফিউচারে রেজাল্ট পাবেন। আপনি বুঝতে পারবেন যে সামনের 9টা বছর আপনাকে কিভাবে আপনার ফিউচার, কেরিয়ার সব কিছু কীরকম ব্রাইট করে দেবে। ইউনিভার্স আপনি যা চাইবেন সেই জিনিসটাই দেবে। যাই হোক, কথা বাড়াচ্ছি না, আমি সোজাসুজি উপায়তে আসছি। জয় মা বিপত্তারিণী চণ্ডী, আমি পিনাকি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি স্ট্রেট, যেহেতু আগের দিন আমি আপনাদেরকে এই 999 পোর্টালের মাহাত্ম্য সব বুঝিয়ে দিয়েছি, তাই কোথাও না গিয়ে সোজাসুজি আসছি উপায়টাতে। কি করতে হবে? প্রথম যে উপায়টা করতে হবে সেই উপায়টা 9 তারিখে আমি যেরকম বললাম যে কোনো সময়, পার্টিকুলার 9টা বেজে 9 মিনিট চুজ করার দরকার নেই, এনি টাইম, যে কোনো সময় আপনারা একটা সিনেমন স্টিক নেবেন, অর্থাৎ দারচিনি পাওয়া যায়, দারচিনির যে কাঠ পাওয়া যায়, মানে আমরা লবঙ্গ এলাচ তো সব কিনি, তার সাথে যে কাঠ কিনি, দারচিনির যে কাঠ, সেরকম একটা বড়, মোটামুটি বড় বা এরকম সাইজে একটা কাঠ নিয়ে নেবেন, আগে থেকেই মজুত রাখবেন। জাস্ট সিম্পলি এর জন্য আপনাকে কোনো ধরনের এরকম কিছু রিচুয়ালস মেনটেন করতে হবে না যে ড্রেস ছাড়তে হবে কিনা, মানে ধোয়া কাচা পোশাক পরতে হবে কিনা, বা আমাদেরকে কোনো ধরনের ভেজ খাওয়া, নন ভেজ খাওয়া এই ধরনের কিছু মেনটেন করতে হবে কিনা, কিছু করবার দরকার নেই। জাস্ট উপায়টুকু করবেন, আস্থা রেখে করবেন। এবং যেই সময় আমি বললাম যে মাইন্ডের মধ্যে অন্য কোনো চিন্তা আপনাকে তাড়া করে বেড়াচ্ছে না, সেই টাইমে করবেন ফ্রিভাবে, এবং এরকমভাবেই করবেন যে আপনি ডেফিনেটলি যেই জিনিসটার জন্য বা যেই ইচ্ছাটার জন্য এটা করছেন সেই ইচ্ছাটা আপনার পূরণ হবে 100%, ঠিক আছে? তো আপনি একটা দারচিনি নেবেন, নিয়ে যে কোনো জায়গায় দাঁড়াবেন, বসবেন, যাই করুন, বাট এমন জায়গাতেই থাকবেন যেখানে আপনার মানে মাইন্ডটা ডিস্ট্র্যাক্ট হবে না বা কেউ আপনাকে ডেকে ডিস্টার্ব করছে না, ঠিক আছে? সেরম জায়গাতে আপনি দাঁড়াবেন বা বসবেন, যাই হোক।
ফেসটা আপনার থাকবে উত্তর দিকে, এটা মাথায় রাখবেন। উত্তর দিকে মুখ করে আপনি উপায়টা করবেন। দারচিনিটাকে আপনি হাতের মুঠোয় নেবেন, ঠিক আছে? দারচিনিটা হাতের মুঠোয় নিয়ে আপনি ঠিক হার্ট চাকরা আমাদের যেটা হয়, বা সিম্পলি অত কিছুতে যাওয়ার দরকার নেই, যেরকম আমি আগের দিনও বললাম যে হৃদয়ের কাছে, নিজের হার্ট যেখানে আছে তার কাছে সিম্পলি এরকমভাবে ধরবেন। ধরে আপনারা জীবনে পেয়েছেন, দেখুন আমাদের জীবনে এরকম অনেক জিনিস আছে যেটাতে আমরা হ্যাপি মোমেন্টস আমাদের জড়িয়ে আছে, আমরা খুশি, খুব খুশি সেই জিনিসটা লাইফে পেয়ে। সেটা হতে পারে আমরা কোনো একটি চাকরি পেয়েছি, বা আমাদের কোনো পার্টনার, ঠিক আছে, সেটা লাভার হতে পারে যাকে পেয়ে আমি লাইফে খুব হ্যাপি, বা আমার স্পাউস হতে পারে, আমার ওয়াইফ বা আমার হাজব্যান্ড হতে পারে যাকে আমি লাইফে পেয়ে আমি খুব খুশি, মানে আমার বিয়ের মুহূর্তটা খুব খুশি আমি। তার সঙ্গে আপনার হতে পারে যে এরম কোনো কিছু আপনি রেজাল্ট করেছিলেন এডুকেশনের দিক থেকে, যেই রেজাল্টটার জন্য আপনি রিয়েলি গ্রেটফুল। তো এরকম ধরনের তিনটে থট, যেই তিনটে আপনাকে লাইফে সত্যিই হ্যাপিনেস দিয়েছে, যেটার জন্য আপনি গর্বিত, যেই জিনিসের জন্য আপনি প্রচণ্ড রকম খুশি, মেন্টালি স্যাটিসফাইড, যেই জিনিসটার জন্য এই লাইফে এই জিনিসটা পেয়ে আমি সত্যি খুশি মন থেকে। তো সেরকম তিনটে জিনিস আপনি সিনেমন স্টিকটা বা ওই দারচিনির যে কাঠটা সেটাকে আপনি বুকের কাছে এরকমভাবে হৃদয়ের কাছে ধরে আপনি জাস্ট ওই তিনটে জিনিসকে ইম্যাজিন করবেন, যেই তিনটে জিনিসের জন্য আপনি গ্রেটফুল। এবং প্রত্যেকটা জিনিসকে যখন ইম্যাজিন করবেন, পারলে মনে মনে আউড়িয়ে মনে মনেই বলে ঈশ্বরকে এবং মহাবিশ্বকে আপনি জাস্ট thanks জানাবেন, I am very grateful, আমি ধন্যবাদ জানাচ্ছি এই মহাবিশ্ব, হে ঈশ্বর আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে বলে আপনি আপনার সেই তিনটে থটসকে মনে মনে বলবেন, আনবেন, যেটাতে আপনি প্রচণ্ড রকম হ্যাপি, ঠিক আছে? পেয়ে গেছেন যেই তিনটে, আমি বারবার বলছি ভালোভাবে একটু বুঝবেন যে এই উইশগুলো নয়, যেই উইশগুলো আপনার ফুলফিল হয়নি আপনি পেতে চাইছেন সেগুলো নয়, যেগুলো অলরেডি আপনি লাইফে পেয়ে গেছেন এবং যেগুলোর জন্য আপনি ঈশ্বরের কাছে গ্রেটফুল এবং অলরেডি আপনি ইউনিভার্সের কাছে গ্রেটফুল, এই গ্র্যাটিটিউডটা দেখিয়ে যেগুলো আমি পেয়েছি সেটা দেখিয়ে আপনি thanks জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ জানাবেন মহাবিশ্বকে, ধন্যবাদ জানাবেন ঈশ্বরকে। এরপর জাস্ট ইমিডিয়েট টাইমেই, তারপরেই সঙ্গে সঙ্গে আপনি আপনার যে কোনো একটা বা দুটো বা তিনটে, ম্যাক্সিমাম তিনটে, তার বেশি নয়। একটা যদি হয় একটাই, যে আপনি একটাই উইশ কিছু আছে, সেটা আপনার হতে পারে চাকরি সংক্রান্ত, এই চাকরিটা আমার চাই সেইটা নিয়ে আপনি উইশটা করছেন, সেইটা হতে পারে, বা আপনার ব্যবসা আপনি দাঁড় করাতে চাইছেন সেরকমভাবে দাঁড়ায়নি, বা ব্যবসা শুরু করতে চাইছেন যাতে সেই ব্যবসাটা খুব ভালো চলে, সেইটা নিয়ে হতে পারে, পড়াশোনা নিয়ে হতে পারে, বা ফাইন্যান্সিয়াল কোনো কিছু নিয়ে হতে পারে যে আমি এরকম এতটা আমার টাকার দরকার বা কিছু, সেইটা নিয়ে হতে পারে, এনিথিং, বা আপনার বিবাহ নিয়ে হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেটা যে কোনো কিছু নিয়ে হবে, ঠিক আছে? সেই জিনিসটাকে আপনি মনে করবেন, মনের মধ্যে আনবেন। যদি আমি আবার বলছি, যদি এই উপায়টা যেহেতু ফাইন্যান্সিয়ালি দুর্দান্ত বেনিফিট দেয়, দারুণ, আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, ফাইন্যান্সিয়ালি খুব ভালো বেনিফিট দেয়, মানে আপনাকে এমন অপরচুনিটিস দেবে যেখান থেকে আপনার কাছে মানি আসবে, টাকা আসবে। তো সেই জন্য অবশ্যই ফাইন্যান্সিয়াল যদি কোনো একটা কিছু থাকে, অন্তত আপনার ধরুন তিনটে উইশের মধ্যে একটা ফাইন্যান্সিয়াল উইশ যদি কিছু থাকে সেটা অবশ্যই রাখবেন।
এবার তার বাইরেও যদি আর্থিক কোনো উইশ ছাড়াও তার বাইরে যদি আরও কোনো দুটো বা তিনটে উইশ থাকে, আপনি সেইগুলোও বলবার চেষ্টা করবেন, সেগুলো বলবেন, ইনফ্যাক্ট বলবেন, ঠিক আছে? বাট ম্যাক্সিমাম তিনটে উইশ আপনি বলবেন, একটা, দুটো বা ম্যাক্সিমাম তিনটে উইশগুলো বললেন মনে মনে। এবং একইভাবে যখন উইশগুলো বলছেন কিন্তু সেম জিনিস একটা জিনিস মাথায় রাখবেন, যেটা আমাদেরকে ল অফ অ্যাট্রাকশন বা ম্যানিফেস্ট করার সময় যে জিনিসটা করতে হয় সে প্রেজেন্ট টেন্সে ভেবে জিনিসগুলো করতে হয়। তো প্রেজেন্ট টেন্সে ভেবে যে সেই উইশটা আপনার ফুলফিল হয়েছে, সেই লাইফটা আপনি লিড করছেন, জব হলে সেই জবটা আপনি পেয়ে গেছেন, সেই জব থেকে আপনি আর্ন করছেন, আপনি এক্সপেন্স করছেন, আপনার খুশি মতো জায়গায় ঘুরছেন, খাচ্ছেন, জিনিস কিনছেন, গিফট করছেন লোককে, সব কিছু যাবতীয় যা যা হতে পারে সেগুলো সব চিন্তা করবেন। সেমভাবে সিমিলারলি সেকেন্ড যদি উইশ এমন কিছু থাকে যে আপনার বিয়ের জন্য কোনো লাইফ পার্টনার চাইছেন আপনি, আপনি একদম চিন্তা করবেন আপনার ভালো একটা লাইফ পার্টনার হয়েছে, তার সঙ্গে আপনি হ্যাপি লাইফ লিড করছেন, সব কিছু। এইভাবে আপনি যেরকম বললাম ম্যাক্সিমাম তিনটে উইশ একইভাবে প্রেজেন্ট টেন্সে চিন্তা করবেন। করার পর আপনি জাস্ট হাতটা খুলবেন, সিনেমন স্টিকটার দিকে তাকিয়ে উইশগুলো আপনার মাথায় থাকবে, আপনি সেই ফিলের মধ্যেই আছেন এখনও পর্যন্ত, এটাই যেন থাকে, সেখান থেকে বেরিয়ে যাননি, এবং আপনি জাস্ট তিনবার ফু দেবেন। এই তিনবার ফু দিলেন আপনার উইশটা নিয়ে এবং সিনেমন স্টিকটা নিয়ে আপনি এমন কোনো জায়গায় যেখানে কোনোভাবে কোনো রকম নোংরা আবর্জনা বা এটোখাটো থাকে না সেরকম জায়গায়, বেস্ট হয় যদি আপনার লকার থাকে সেই লকারে, যেখানে আপনি টাকা রাখেন সেই টাকা রাখার জায়গায়, বা সেফ সিকিউর এমন কোনো জায়গায় যেখানে ধুলো বালি ময়লা পড়বে না সেরকম কোনো জায়গাটা রেখে দেবেন, কিংবা আপনি নিজের সাথে রাখতে চাইলে আপনার ওয়ালেট বা মানি ব্যাগ বা পার্সের মধ্যে আপনি রেখে দিতে পারেন, ঠিক আছে? এটা গেল হচ্ছে ফার্স্ট উপায়। এবং এই উপায়টা করার পর আপনারা কোনোভাবে আর এই জিনিসটা নিয়ে চিন্তা করবেন না, ভুলে যান, জাস্ট ভুলে যান। কারণ এরপর মহাবিশ্ব আপনাকে সেই জিনিসগুলো পাওয়ার জন্য কিভাবে দরজাগুলো ওপেন করবে জাস্ট সেটা আপনি দেখবেন, এটা নিয়ে আর ভাবার দরকার নেই। নেক্সট আসছি, এর সাথেই আরেকটা করতে হবে, যেটা এই আপনার যে উইশগুলো আছে সেমভাবে একটা, দুটো বা তিনটে যেই উইশগুলো এখানে পুট করেছেন সেই উইশগুলো নিয়েই সেমভাবে করতে হবে একটা ওয়াটার টেকনিক, যেই ওয়াটার টেকনিকটা আপনাকে আরও ফাস্ট রেজাল্ট দেওয়ার জন্য ইউনিভার্সের কাছে মেসেজটা পাঠাবে, ঠিক আছে? তো ওয়াটার টেকনিকটা কী করতে হবে? ফার্স্ট তো যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে ওয়াটার টেকনিকটা আপনারা 18 তারিখ রাত্রেবেলা করতে পারেন যদি আপনাদের মনে হয়। সরি, 18 তারিখ নয়, ভেরি সরি, ভেরি সরি, 8 তারিখ রাত্রেবেলা, 8ই সেপ্টেম্বর 2025, 8 তারিখ রাত্রেবেলা আপনারা করতে পারেন যদি মনে হয়। আদারওয়াইজ যদি মনে হয় না 8 তারিখ রাত্রেবেলা আমরা করতে চাইছি না, তাহলে করবেন না। টেকনিকটা কি বলে নিই, তারপর আমি ডিটেইলে যাচ্ছি। তবে এই টেকনিকটা, আচ্ছা আমি আগে টেকনিকটা বলে নিই। তো ফার্স্ট আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে একটা হোয়াইট কালারের পেপার নিতে হবে, সাদা একটা পেপার নেবেন, মোটামুটি স্কোয়ার সাইজ পেপার, ওই 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি বা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চির একটা পেপার নেবেন। নিয়ে সেই পেপারের মধ্যে প্রথমে গ্রিন কালার পেন দিয়ে, অবশ্যই সবুজ কালার পেন দিয়ে লিখবেন, মার্কার হোক, স্কেচ পেন হোক বা এমনি বল পয়েন্ট পেন হোক, বাট গ্রিন কালার পেন দিয়ে লিখবেন। নিজের নাম লিখবেন, সম্পূর্ণ নাম, এবং তার নিচে উইশ লিখবেন, 1 নম্বর দিয়ে আপনার উইশ লিখবেন। যদি একটা উইশ হয় 1 মানে লিখে উইশ লিখে দিলেন, যদি দুটো উইশ হয় 2 লিখে আরেকটা সেকেন্ড উইশ লিখবেন, শর্টে লিখবেন। 3 নম্বর যদি হয় তাহলে থার্ড লিখে মানে 3 লিখে 3 নম্বর উইশটা লিখবেন। তিনটে উইশই প্রেজেন্ট টেন্সে লিখতে হবে, অবশ্যই প্রেজেন্ট টেন্সে লিখতে হবে। টাকার কোনো দরকার, আমি এই টাকাটা পেয়ে গেছি, ঠিক আছে। আপনার দরকার হচ্ছে ইয়ের দরকার, কি বলে ওটা, আপনার বিবাহের মানে কোনো বিবাহের জন্য অনেকদিন চেষ্টা করছেন হচ্ছে না, আমার ভালো বিয়ে হয়েছে, ভালো জায়গায় বিয়ে হয়েছে, এইভাবে যাই হোক প্রেজেন্ট টেন্সে আপনার উইশগুলোকে শর্টে লিখবেন এবং অবশ্যই নিচে লিখে দেবেন thank you universe, thank you God লিখে দিলেন। এবার এক গ্লাস কাঁচের গ্লাসে, অবশ্যই কাঁচের গ্লাসে এক গ্লাস জল নেবেন। জল নিয়ে ওই কাগজটাকে আপনারা রাখবেন। কেন 8 তারিখ বলেছিলাম? এই জন্যই বলেছিলাম যে আপনারা ওই কাগজটা রেখে 8 তারিখ রাত্রেবেলা আপনারা ওইটা রেখে দিতে পারেন জলের গ্লাসটা, এবং ওটাকে ঢাকা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পরের দিন সকালবেলা এক্স্যাক্টলি, এবং একটা জিনিস মাথায় রাখবেন যে যেই সময় আপনি রাখছেন সেই সময় আপনার মনের মধ্যে যেন সম্পূর্ণরূপে সেই বিশ্বাসটা থাকে যে আপনি যেই উইশগুলো লিখেছেন সেই উইশগুলো সামনের দিনে গিয়ে আপনার ফুলফিল হবেই, হবেই, কোনো ডাউট নয়, হবেই। রেখে আপনি রেখে দিয়েছেন গ্লাসটা, অবশ্যই মনে রাখবেন যে গ্লাসটাকে খোলা অবস্থায় রাখবেন না, গ্লাসটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবেন ওই জলটাকে, ঠিক আছে। নিচে ওই কাগজটা রাখা আছে, ওকে, হয়ে গেল। এটা আপনারা করতে পারেন। আদারওয়াইজ আপনারা সকালবেলা 9টা 9 মিনিটে আপনাদেরকে একটা উপায় করতে হবে, বা এটা আপনারা রাত্রেবেলা 9টা 9 মিনিটেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেই সময় করুন, সকালে করুন বা রাত্রে করুন, তার মোটামুটি 2 ঘন্টা আগে, অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে আপনাকে গ্লাসটা রাখতে হবে। তাই রাত্রেবেলা আমি রাখতে বললাম, অনেকটা টাইম পাওয়া যাবে। বাট আপনারা যদি রাত্রেবেলা না রাখতে পারেন বা রাখতে না চান বা ভুলে গিয়ে থাকেন, তাহলে যেই 9টা 9 করছেন, দিনের বেলা 9টা 9 হোক বা রাত্রেবেলা 9টা 9 হোক, তার 2-3 ঘন্টা আগে মোটামুটি ওই উইশটা লিখে আপনারা সেই কাগজটা রেখে তার উপরে গ্লাসটা রেখে চাপা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন। ঘন্টা 2-3 থাকলো ওটা। এবার ঠিক 9টা বেজে 9 মিনিট যখনই হবে, আপনারা দেখে রাখবেন মোবাইলে বা আপনাদের ডিজিটাল ক্লক হোক বা যাই হোক ঘড়িতে দেখবেন যে 9টা বেজে 9 মিনিট যেই হবে, সঙ্গে সঙ্গে আপনারা ওই ঢাকনাটা খুলে গ্লাসটা নেবেন এবং হাতের মধ্যেই কাগজটা রাখবেন, সঙ্গে করে কাগজটা রাখবেন, ঠিক আছে। পারলে কাগজটা এরমভাবে নিয়ে গ্লাসটাকে সমেত এইভাবে ধরবেন, যাতে ওয়াটারটা মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে ওই আপনার উইশ, নাম, ঠিক আছে, সব কিছু রিফ্লেক্ট করে, মানে দেখতে পান। যাই হোক, এইভাবে ধরলেন, ধরে বা দু হাতে এরমভাবে ধরলেন, ধরে সেম উইশগুলোকে প্রেজেন্ট টেন্সে আপনি ম্যানিফেস্ট করবেন, ঠিক আছে। প্রেজেন্ট টেন্সে যেরকমভাবে লিখেছেন সেরকমভাবেই বলবেন, বলে আপনারা 9বার ডিপ ব্রেথ নেবেন, 9বার এইভাবে ডিপ ব্রেথ নেবেন। নেওয়ার পর ডিপ ব্রেথ 9বার নিয়ে, মানে হাতে গ্লাসটা ধরে 9বার ডিপ ব্রেথ, 9বার ডিপ নিঃশ্বাস যেটা, এইভাবে 9বার নেওয়ার পর আপনারা জাস্ট ওই ম্যানিফেস্টেশনগুলোকে মনে মনে বলবেন, বলে আপনারা 3বার জলের মধ্যে ফু দেবেন।
দিলেন, দেওয়ার পর ওই জলটাকে আপনারা খেয়ে নেবেন, ঠিক আছে? জলটাকে আপনারা খেয়ে নিলেন। এটা ওয়াটার টেকনিক কতটা মারাত্মক কাজ করে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না, এত ফাস্ট কাজ করে, ঠিক আছে? এবার খাওয়ার পর আপনার যে কাগজটা থাকছে সেই কাগজটাকে আপনি ভাঁজ করে আপনার পার্সে রেখে দিন, ঠিক আছে? এবার যেরকম অ্যাজ ইউজুয়াল আমি বললাম সেরকম যদি রাত্রে হয় ভুলে যান, রাত্রের ডিনারের দিকে মন দিন, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়ুন, কোনো অসুবিধা নেই। সকালে যদি করেন তারপরে আপনি আপনার কাজের দিকে মন দিন, লাঞ্চ করুন, খাওয়া দাওয়া করুন, ঘুরে বেড়ান, যা করে দিয়েছেন কাজ সেটা নিয়ে আর ভাববার দরকার নেই, বাকি ইউনিভার্সের উপরে ছেড়ে দিন, ঈশ্বরের উপর ছেড়ে দিন। এই যে দুটো টেকনিক আমি বললাম প্যারালালি এই দুটো টেকনিকই করবেন। প্রথম টেকনিকটার জন্য কোনো টাইম মেনটেন করার দরকার নেই, যে কোনো টাইমে করতে পারেন। আমি বললাম 1 মিনিট লাগবে। আর দ্বিতীয় টেকনিকটাও সেমভাবে 1 মিনিট হয়তো লাগবে না, আপনি জাস্ট ধরবেন, নবার ডিপ ব্রেথ নেবেন, জল দিয়ে ঢেকে রাখা এবং লেখা ওইটা তো that's different matter, ওটার জন্য কোনো টাইমেরও ব্যাপার নেই, কিছু দেখতেও হবে না, যে কোনো টাইমে আপনি লিখে রাখতে পারেন আপনার উইশটা, কোনো সমস্যা নেই। এরকম ব্যাপার না যে আপনি সকালে করছেন বলে রাত্রে উইশটা লিখে রাখতে পারবেন না, আপনি রাত্রেও কাগজটা রেডি রাখতে পারেন, সব কিছু রেডি করে রাখতে পারেন যে কোনো আগে থেকে। আপনি জাস্ট ম্যানিফেস্টেশন করা 2-3 ঘন্টা আগে আপনাকে ওই জল ভর্তি করে কাগজের উপর গ্লাসটা রাখতে হবে, এটা শুধু মাথায় রাখতে হবে। আর যখন ম্যানিফেস্ট করছেন সেইটা ঠিক এক্স্যাক্টলি 9টা 9 মিনিটে আপনি গ্লাসটা তুলবেন, হাতে কাগজটাও থাকবে, গ্লাস থাকবে, জল ভর্তি অবস্থায় থাকবে, জলের ঢাকনা সরিয়ে দিচ্ছেন, জলটার দিকে আপনি 9বার ডিপ ব্রেথ নেবেন, নেওয়ার পরে 3বার আপনি আপনার যে উইশগুলো প্রেজেন্ট টেন্সে বলবেন অর্থাৎ ম্যানিফেস্ট করলেন, 3বার ফু দেবেন গ্লাসের জলের মধ্যে, দিয়ে আপনি গ্লাসের জলটা খেয়ে নেবেন এবং এই কাগজটাকে ভাঁজ করে পার্সে রেখে দেবেন। That's it, 1 minute হয়তো লাগবে না। তো আমি যেরকম বললাম ফার্স্ট এটা হয়তো 1 মিনিট, সেকেন্ড এটা 1 মিনিট হয়তো লাগবে না, হয়ে গেল। এই দুটো উপায় আপনি করার পরে আমি যেরকম বললাম যদি অন্য যে প্রিভিয়াস যে আমি ভিডিওটাতে আমি যে উপায়গুলো বলেছি সেটাও করতে পারেন, তার সাথে এটাও করতে পারেন। বাট যাদের মনে হয়েছে যে প্রিভিয়াস যে উপায়গুলো আমি দিয়েছি তেজপাতা দিয়ে এবং ব্ল্যাক কালির পেন দিয়ে কাগজে লিখে পুরনো, আপনারা দেখে নেবেন, যারা দেখেননি, যারা এই ভিডিওটাই ফার্স্ট দেখছেন তারা আগের ভিডিওটা দেখে নেবেন। যদি ওটা করেন ওটা মারাত্মক রকম এফেক্টিভ, একটা মারাত্মক এফেক্টিভ, মানে 100% রেজাল্ট দেয়। এটাতেও আমি বলবো যে এরকম ভাবার কিছু নেই যে খুব ইজি টেকনিক বলে রেজাল্ট দেবে না, এটাতেও ভালো রেজাল্ট দেয়। আগেরটা যারা করতে পারবেন না এই উপায়টাই করুন, কোনো অসুবিধা নেই। আর যারা দুটো উপায় করতে পারেন আগের দিনেরটা এবং এইটা, তারা দুটো উপায় করুন, কোনো অসুবিধা নেই, আরও বেটার রেজাল্ট পাবেন। তো যাই হোক, যাদের ভালো লাগলো আজকের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। আর কিছু বলার নেই, 999 পোর্টাল সম্বন্ধে আমি বলেছি যে আবার 2034 সালে আসবে, তাই মিস করবেন না। যতটা করতে পারছেন একটু টাইম বের করে হলো, রাত 12টার আগের মধ্যে করলেই হলো, যে কোনো টাইম বের করে করবার চেষ্টা করুন এবং আশা করছি আপনাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবেই হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন। আর কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, জয় বাবা বড় ঠাকুর। Thank you universe.